Three minute এডুকেশনের আরও একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আমরা আজকে শিখব অনুচ্ছেদ বাংলাদেশের জাতীয় দিবস, বাংলাদেশের স্বাধীনতা দিবস। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নিন, যাতে করে আমাদের পরবর্তী ভিডিও আপনারাই পেয়ে যান। অনুচ্ছেদ বাংলাদেশের জাতীয় দিবস, বাংলাদেশের স্বাধীনতা দিবস। বাংলাদেশের জাতীয় দিবস স্বাধীনতা দিবস ছাব্বিশে মার্চ উনিশশো একাত্তর সালের এই দিনে বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করা হয়। বাংলাদেশে দিনটি সরকারি ছুটির দিন। এই দিনে সরকারি ও বেসরকারি সকল প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করা হয়। জাতীয় স্টেডিয়ামে বিভিন্ন প্রতিষ্ঠানের ছাত্রছাত্রীদের নিয়ে কুচকাওয়াজ অনুষ্ঠিত হয়। সারা দেশে শহীদদের স্মরণে আলোচনা অনুষ্ঠান এবং দোয়া মাহফিলের আয়োজন করা হয়। এই দিনে আমরা ঐক্যের গান গাই। আজ আমরা মুক্ত স্বাধীন জাতি। এই দিনকে আমরা প্রতি বছর আরও বেশি করে স্মরণ করব। আমাদের ভিডিওটি আজকে এ পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।